ছানা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর ঝরঝরে সীতাভোগ মিষ্টি তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে তো এতটা ভালো লাগে যে ছানা সীতাভোগ মিষ্টি কিন্তু হার মানাবে। খুবই সহজ তৈরি করা, শুধুমাত্র সুজি আর চিনি থাকলেই বানাতে পারবেন।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো দোকানের মতন করে সীতাভোগ বানিয়ে দেখাবো। সীতাভোগ তো সাধারণত ছানা দিয়ে তৈরি করা হয়, তবে আজকে আমি ছানা বাদ দিয়ে সুজি দিয়ে বানিয়ে দেখাবো। খেতে দারুণ হয় আর বানানো কিন্তু খুবই সহজ। হাতের কাছে শুধুমাত্র সুজি আর চিনি থাকলে কিন্তু এরকম ঝরঝরে সীতাভোগ তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সীতাভোগটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি মেপে ঠিক এক বাটি মতন সুজি নিয়েছি, আর এখানে কিন্তু দেড়শো গ্রামের মতন আমার সুজি আছে। এবারে এই সুজিটা না আমি একটু গুঁড়ো করে নেব, তাহলে হবে কি সীতাভোগ মিষ্টিটা যখন খাওয়া হবে, খাওয়ার সময় কিন্তু এই সুজির দানাগুলো মুখের মধ্যে একদমই পড়বে না, আর খাওয়ার সময় কিন্তু বোঝাও যাবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। তো সেই জন্য আমি এখানে একটা মিক্সির মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নেব, তাহলে কিন্তু একেবারে স্মুথ হয়ে যাবে। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে আমি একটুখানি মিক্সির মধ্যে গুঁড়ো করে নেবো। এখানে কিন্তু একেবারে পাউডার হবে না, একটু দানা দানা থাকবে, তবে যতটুকু হয় ততটুকু কিন্তু ঠিক আছে। তো এবারে আমি গুঁড়ো করে নেবো এটা। তো বন্ধুরা এখানে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, আর এই দেখুন সুজির দানাগুলো ভেঙে কিন্তু হালকা গুঁড়ো হয়েছে, তবে কিন্তু একেবারে মসৃণ নয়। এবারে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো আমি লিকুইড দুধ। এবারে এখানে কিন্তু লিকুইড দুধটা আমি যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার ডবল দেবো, মানে এখানে আমি এক বাটি মতো সুজি নিয়েছি, তার মানে দু বাটি মতন আমি দিয়ে দেবো লিকুইড দুধ। আর অবশ্যই কিন্তু সুজিটা নেওয়ার আগে একটু মেপে নেবেন, তাহলে কিন্তু এই মাপগুলো দিতে অনেক সুবিধা হয়ে যাবে। আর এটা কিন্তু গরু দুধ ছিল, আর আগে আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। আর একদমই সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, একদমই সামান্য। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি। এবারে এই দুধটা আমি একটু জাল করে নেব সবকিছু মিশিয়ে। এখানে দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি একদমই হালকা রেখে দিয়েছি। আর এদিকে যে আমি মিক্সির মধ্যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার এখানে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একদমই হালকা আঁচে আমি রান্না করে নেব আর একটা ডোয়ের মতন বানিয়ে নেব।
এখানে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু সব একসাথে জড়ো হয়ে যাচ্ছে আর কড়াই থেকে কিন্তু ছাড়া শুরু করেছে। এখন কিন্তু দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিয়ে এবার এটা কিন্তু খুব বেশি কিন্তু নরম করা যাবে না, মানে ওই যতটা সুজি ঠিক তার ডবল জল দিলেই কিন্তু ঠিকঠাকভাবে এই ডোটা হবে। একেবারে নরম ডো করলে কিন্তু তখন আবার খুব একটা বেশি ভালো হবে না। এবার এটা আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। এবারে এদিকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো চিনি। আর চিনিটা আমি নিয়েছি যতটা সুজি নিয়েছিলাম, মানে যে বাটি দিয়ে সুজিটা মেপেছিলাম সেই বাটিটি দিয়ে দেবো দেড় বাটি মতন চিনি। আর হাফ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। আর সাথে নিয়েছি একটা তেজপাতা আর নিয়েছি দুটো এলাচ। এবারে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নেবো আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা কিন্তু ঘন হবে না, একটু পাতলা শিরা হবে। তো চিনিগুলো গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে, এই দেখুন। তো এর বেশি কিন্তু আমি আর চিনি শিরাটা ঘন করব না। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেবো। আর এই চিনি শিরাটা কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে করে গরম থাকে।
আর এদিকে কিন্তু আমার এই সুজির ডোটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, যদিও কিন্তু এখনো একদমই ঠান্ডা হয়নি, হালকা কুসুম গরম আছে। ঠিক এরকম হালকা কুসুম গরমই রাখতে হবে, নাহলে মাখতে পরে আবার অসুবিধা হয়ে যাবে। তো এবারে আরও এক টেবিল চামচের মতন ঘি দিয়ে ভালো করে মেখে নেব, একেবারে মসৃণ করে।
আর এখানে কিন্তু যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর কিন্তু সীতাভোগ মিষ্টিগুলো হবে।
তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে একেবারে মসৃণ করে মেখে নিয়েছি। এইবারে এখান থেকে আমি কিছুটা আলাদা করে নেব। তো ঠিক আমি এতটা পরিমাণে আলাদা করে নিয়েছি। এগুলো দিয়ে আমি তৈরি করব নিকুতি মিষ্টি, আর এগুলো দিয়ে তৈরি করব সীতাভোগের জন্য পোলাওটা। এবারে এখান থেকে আমি একদমই অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে নিকুতিগুলো তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা নিকুতি হয়ে গেছে। তো আজকে নিকুতিগুলো আমি এরকম গোল গোল করে তৈরি করব, আর এমনভাবে তৈরি করতে হবে যাতে করে উপরে কোনো ফাটল না থাকে।
তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল গরম করে নেব। তো এদিকে আমি এই তেলটা মিডিয়াম আছে, মিডিয়াম গরম করে নিয়েছি, খুব বেশি একেবারে গরম নয়, আবার কিন্তু একেবারে ঠান্ডা নয়। দিয়ে এবার আমি এরকম একটা ছাঁকনা নিয়েছি, এবার ছাঁকনাটা এখানে বসিয়ে দিচ্ছি। আগে আমি সীতাভোগ মিষ্টির জন্য পোলাওগুলো ভেজে নেব। এবার আমি এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি, দেখুন ঠিক এতটা পরিমাণে নিয়েছি আমি। আর এদিকে আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, ছোট যে গ্রেটারগুলো হয় সেগুলো। এবারে এই সুজির ডোটা চেপে চেপে আমি এরকম ঘষে নেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু নিচের দিকে পড়বে। আর প্রত্যেকটা সীতাভোগের এই পোলাওগুলো মানে একদম গোটা গোটা থাকবে, খুবই সুন্দর লাগবে, কোনোভাবে কিন্তু ভাঙবে না। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন আমি খুব সুন্দর করে ঘষে ঘষে নিয়েছি। এবারে মিডিয়াম আঁচে ভেজে নেব। খুব বেশি একদমই সময় লাগবে না, কয়েক সেকেন্ডের জন্যই কিন্তু ভাজতে হবে, একেবারে বেশি ভাজা যাবে না। এই দেখুন কতটা সুন্দর লাগছে। তো এরকম সাদা সাদা করে আমি ভেজে নেব। তো বাকি সীতাভোগের পোলাওগুলো ঠিক আমি একভাবে ভেজে নেব। খুবই অল্প সময়ের জন্য কিন্তু ভাজতে হবে, একদমই বেশি টাইম লাগবে না। আবারও ঠিক আমি এভাবে গ্রেটারের মধ্যে নিয়ে চেপে চেপে এরকম করে ঘষে নেব, তাহলে কিন্তু নিচের দিক থেকে খুব সুন্দরভাবে পড়বে। আর এখানে কিন্তু একবারে অনেকটা বেশি করে দেওয়া যাবে না, যেহেতু ছাকনাটা এখানে ছোট, তো খুব বেশি একটা হয়ে গেলে কিন্তু আবার ভেঙে যাবে। তো আবারও আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এই দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, এগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন। তো দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে আমার সীতাভোগের জন্য পোলাওগুলো ভাজা হয়ে গেছে। এবারে চলুন আমি নিকুতি মিষ্টিগুলো ভেজে নেব। আর এদিকে কিন্তু তেলটা আমার গরমই আছে, মানে মিডিয়াম গরম আছে। এবারে ছেড়ে দেব। তো এই নিকুতি মিষ্টিগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এখানে কিন্তু আমি নিকুতি মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবারে তেল থেকে তুলে নেব।
এবারে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এদিকে আমার সীতাভোগের জন্য পোলাগুলো ভাজা হয়ে গেছে, আবার এদিকে কিন্তু নিকুতি মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে যে আমি চিনি শিরাটা করে রেখেছিলাম, এই চিনি শিরাটা কিন্তু এখন হালকা কুসুম গরম আছে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একদমই হালকা কুসুম গরম করে নেবেন। তো এবার আমি নিকুতি মিষ্টির মধ্যে কিছুটা দিয়ে দেব।
তো এখানে কিছুটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু মিশিয়ে নেব।
আর এই বাদবাকি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো আমি সীতাভোগের জন্য পোলাগুলো যে তৈরি করেছি এগুলো।
ভালো করে মিশিয়ে নেব।
এবারে ঢাকা চাপা দিয়ে আমি ঠিক কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব। তো কুড়ি থেকে তিরিশ মিনিট পর আপনাকে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার কুড়ি মিনিটের মতন হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই সীতাভোগগুলো কিন্তু এখন দেখুন কত সুন্দর ফুলে পুরো ডবল হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু খুব বেশি এখন ধরে রাখা যাবে না, যেহেতু সুজি দিয়ে তৈরি করা হয়েছে, খুব বেশিক্ষণ রাখলে কিন্তু আবার ভেঙে যাবে একদমই। তো এবার আমি এই চিনি শিরা থেকে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দর রসালো হয়েছে। এবারে এক্সট্রা রসগুলো আমি ছেঁকে নেব এভাবে। তো এখানে আমি এক্সট্রা রসগুলো খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। খুব ভালো করে ছেঁকে নিতে হবে, তাহলে পরে কি এরকম পুরো ঝরঝরা হবে, পুরো দোকানের মতন। আর বন্ধুরা, আপনারা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যে এইগুলো ছানা ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করা হয়েছে। তো এদিকে কিন্তু এই নিকুতি মিষ্টিগুলো আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। পোলাগুলো রেখেছি কুড়ি মিনিট আর এই নিকুতি রেখেছি তিরিশ মিনিট। আর তিরিশ মিনিটের মধ্যেই দেখুন খুব সুন্দর কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। আর দেখুন দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে সীতাভোগের ওপরে ঠিক আমি এইভাবে করে, মানে পোলাগুলোর ওপরে ঠিক এরকম করে আমি সাজিয়ে দেবো, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে ঝরঝরে সীতাভোগ। খুবই সুন্দর হয় বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। কোনোভাবেই কিন্তু দেখেও বুঝতে পারবেন না, আবার খেয়েও বুঝতে পারবেন না যে এগুলো সুজি দিয়ে তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা, আজকে সীতাভোগের মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।